হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা এক ভরি চার আনা আছে,
রাজ জুয়েলার্স লিমিটেড থেকে অনেক সুন্দর সুন্দর কিছু চেইন দেখাবো আপনাদেরকে।
এক ভরি চার আনা।
তো এগুলো ডিজাইনার কিছু চেইন কালেকশন প্রচুর প্রচুর। আসলে আমরা এই কালেকশনগুলো খুবই কম দেখাই, কারণ আমাদের এত কালেকশন রাজ জুয়েলার্স লিমিটেডের, মানে কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে। তো এগুলো যারা অনেকেই কম বাজেটের মধ্যে দেখতে চান তাদের জন্য।
জি,
আচ্ছা, তো ফার্স্টে যেটা দেখাবো, আচ্ছা এ এই যে এখানে ফ্লাওয়ারের মধ্যে আছে খুব সুন্দর সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন, এটা দেখাই, এটা অর্কিড ফ্লাওয়ারের মধ্যে।
এটা বারো আনা। আবার বলতেছি।
এগুলো এক ভরি এক ভরির মধ্যেই হবে, তাই না?
হ্যাঁ জি জি, এক ভরি, এক ভরি কমই হবে এটা। এক ভরির চেয়ে আপনার দুই রতি কম আছে।
এক ভরি থেকে দুই রতি কম হবে।
এই একটা আছে, এই একটা ডিজাইন সুন্দর।
এটা একটা খুবই সুন্দর
এটা তেরো আনার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন আপনার।
তেরো আনার মধ্যে, এটা খুব দারুণ।
হ্যাঁ, চাইলে চেন হিসাবে ইউজ করতে পারবেন, আবার নেকলেস হিসাবে ইউজ করা যাবে।
চেন বা নেকলেস দুইটা ভাবেই পরতে পারবেন আপনারা।
জি জি, দুইটার মধ্যে।
খুব নাইস কালেকশন, সাথে সুন্দর করে ফ্লাওয়ার করা আছে। তারপরে এটা একটা ডিজাইন আছে। এগুলো বারো আনা তেরো আনা এরকমই হবে।
এটা দেখেন,
এটা দেখুন, এটা হচ্ছে আমাদের মাত্র এক ভরিতে পাচ্ছি বাইশ ক্যারেটের মধ্যে।
এটা এক ভরি ওয়েট হবে, মাত্র এক ভরি।
আচ্ছা, এখানে দেখাই, এখানে যে স্টোন সহ আছে, কালার কালার সহ কালার বাদে পাবেন। এটা দুইটা ভার্সন আর কি। এই যে দেখুন, খুবই সুন্দর এই চেনগুলো, এক ভরির মধ্যেই অলমোস্ট পাবেন। এই একটা নতুন ডিজাইন, তো তানমনিয়া ডিজাইন আর কি।
এরকম অনেক ডিজাইন আছে।
এটা এক ভরি, এক ভরি চেয়ে দুই রতি কম আছে।
এই টাইপের অনেক ডিজাইন পাবেন, এক ভরি থেকে দুই রতি কম। আচ্ছা, এখানে আছে এই যে এই কালেকশনগুলো কিন্তু অনেক ভাইরাল। এগুলো বারো তেরো আনা মেবি না,
জি জি, বারো তেরো না চোদ্দো না, আবার আট আনা নয় আনাও পাবেন, আট আনা নয় আছে।
যে টাইপের কালেকশন আট থেকে নয় আনাতেও পাবেন।
জি,
এই যে একটা, এটা আরো সুন্দর।
লেজার কাট, লেজার কাটের ভিতরে আপনার
আচ্ছা, বল চাই অনেকে, এগুলো কেমন ভাইয়া ওয়েট, এটা বলেন।
হ্যাঁ এটা এটা ওয়েট আপনার ওই রকম আহামরি ওয়েট না, ওয়েট কমই আছে। এটা আছে আপনার দেড় ভরি ওয়েট সম্পূর্ণ।
এটা হচ্ছে অনলি দেড় ভরি,
হ্যাঁ, বলের ভিতরে বল ডিজাইন সুন্দর, দেড় ভরির মধ্যে অনেক সুন্দর বল।
দেড় ভরিতে পাচ্ছি। তারপরে এটা,
এটা এটা আছে বাইশ ক্যারেট, এটাও দেড় ভরি, এক ভরি নয় আনা,
এটা হচ্ছে আমাদের মাত্র দেড় ভরি, এক ভরি নয় আনা।
নয়
খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। লেজার কাট, যেগুলো চার আনা পাঁচ আনা করে, এই যে লেজার কাটগুলো কিন্তু অনেক ভাইরাল।
চার পাঁচ আনা, বিভিন্ন ওয়েটের আছে আপনার। পাঁচ আনাতে শুরু করে বারো আনা, চোদ্দো আনা, এক ভরি, এক ভরি চার আনা, এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
তো চলে আসবেন শোরুমে, রাজ জুয়েলার্স লিমিটেডে, Bashundhara city shopping mall, level seven, block C, shop number forty seven.
শোরুম ভিজিট করে।
আল্লাহ হাফেজ।